বন্ধুরা, আজকে এসেছি আমি চালের গুঁড়ো বানাতে মায়ের বাড়িতে। এই যে ঢেকিটা ইউজ করা হবে, আমরা চালের গুঁড়ো বানিয়ে মিষ্টি বানাবো। তো ঢেকি এখন খুব একটা কেউ ইউজ করছে না, এখন বাড়িতে বাড়িতে মিক্সি হয়েছে।
ওরে বাবা, এটা হচ্ছে ঢেকি। দেখুন কেমন করে কুটতে হয়, এমনি করে প্রেস করতে হয়, তারপর ছেড়ে দিতে হয়, আবার এমনি করে উঠে যেতে হয়, তারপরে এমনি করে ছেড়ে দিতে হয়, তারপর হাসিস না, এইভাবে উঠতে হয়, এমনি করে চালের গুঁড়ো করা হয়। দেখুন শিখে কি পড়ছে।
মা পর্দা।
এই দেখুন এমনি করে করবেন, তারপরে এমনি করে ছেড়ে দেবেন, আবার হ্যাঁ এইভাবে করবেন। দেখুন চালের গুঁড়ো বাপরে মাছ যাবে। এই হয়েছে হয়েছে। এইটা কি? এইটা
আরে ওই দেওয়ালে হাত দে, দেওয়ালে হাত দে গাধা।
এইটা কি এইটা
কত দূর দেওয়ালে হাত যাবে আমার?
আমি ওখানে হাত দিয়ে করছিলাম।
কি এই প্যান্ডেলটা কি রোদের জন্য? রোদ লাগছে না? এরপর দি নে আয়,
হুম।
আরে ওইখানে হাতটা দে, সাপোর্টটা দে, তো সুবিধা হবে ওইখানে।
আমি পারছি না, তুই সাপোর্ট দিতে।
হ্যাঁ, এবার কর।
এই যে সুতোটা ওইখানে বাঁধলে তো কাটবে না। এই কটা
দাদা তোর থেকে বেশি স্পিডে করছি।
আর এর থেকে বেশি স্পিড হলো একটু খুলে বেরিয়ে চলে আসবে।
হ্যাঁ,
তোর খুলে বেরিয়ে চলে আসবে, অত ঝাপাস না।
তোমার গাছ থেকে আর বেরোবে না, আর বেরোবে।
ও আচ্ছা, এই ব্যাপার। ও রিদমে ঝাপাতে হবে। ছাড়বো?
এখানে একটা লঙ্কা রেখেছে খুব লাল,
আরে দিদার গাছে ধরেছে দেখ লঙ্কা।
আর দিলে আদা হয়ে যাবে।
না, আমি বুঝতে পেরে গেছি, প্রথমে বুঝিনি।
তুই দড়িটা ধরিস না, দড়িটা খুলে বেরিয়ে যাবে।
আমি ভাবছি সাউন্ড।
কি অসুবিধা, ওই পাটা দিয়ে করতে।
দেখুন চালের গুঁড়ো কিভাবে করা হচ্ছে। এই ঢেকিটা খুব প্রয়োজনীয়, এটা আমার মায়ের বাড়িতে আছে। এটা তোলা থাকে, তারপরে এই যে পুজোর সময় অনেক কিছু মিষ্টি ফিষ্টি বানানো হয়, তখন এই ঢেকিটা ইউজ করা হয়। এটা তো মালপোয়া হয়। দেখুন কি সুন্দর হচ্ছে চালের গুঁড়ো। এগুলো এখন দেখতেই পাওয়া যায় না, কিন্তু আমার মা রেখেছে যত্ন করে। এইভাবে পড়ে গেছি। দেখুন বন্ধুরা, এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন? এখন টেকনোলজি অনেক উন্নত হয়েছে, সেজন্য এই যন্ত্রটার কথা সবাই ভুলে গেছে। এটাকে বলা হয় ঢেকি। ঢেকি ছাটা চালের নাম শুনেছেন? এই দিয়ে চাল করা হতো ধান থেকে, তারপরে চালের গুঁড়ো করা হতো, গম করা হতো। এখন এগুলো প্রায় ঘরে দেখাই যায় না, কিন্তু।
দে, যা তুই যা।